হ্যাঁ, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। ভাবলাম একটা নতুন জায়গায় এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো এই দেখো লেবু গাছে লেবু ধরেছে, আর আম গাছটা দেখো বন্ধুরা। দেখো ওই দূরে দেখা যাচ্ছে একটা কি সুন্দর নদী। এখানে আছে ভেন্ডি গাছ। কত সুন্দর একটা প্রকৃতি। বিশ্বাস করো আমার তো এখানে খুবই ভালো লাগছে। তোমরা যদি থাকতে তোমাদেরও খুব ভালো লাগতো। দেখো।
বাগুন কাটো কাটো।